Hi everyone, welcome and welcome back to my channel. তো দিনটা ছিল রবিবার, সরস্বতী পুজোর দিন। যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুজো হয়েছে সোমবার, কিন্তু আমরা করেছি রবিবার। বিয়ের পরে আমার এতগুলো বছর হয়ে গেল, আমার কিন্তু দুর্গাপুজো যে কোনো পুজোতে আমার কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে ওঠেনি ব্যাঙ্গালোরে থাকার কারণে। ছোটোর থেকে সরস্বতী পুজোর দিনটা ছিল আমাদের কাছে খুবই প্রিয়, কারণ আগের দিন থেকে না ঘুমোনো, যে পরের দিন সকালবেলা উঠতে হবে ভোর ভোর বেলা, তো সকালে উঠে স্নান করা, রেডি হয়ে শাড়ি পরে ঘুরতে যাওয়া। তো আমি যখন ছোট ছিলাম তখন থেকে কিন্তু এই শাড়িগুলো পরতাম, শাড়ি পরে অঞ্জলি দেওয়া এগুলো আমার ভীষণ ভালো লাগতো। ইভেন আমার মা আমার জন্য ছোট শাড়িও বানিয়ে রাখতো যাতে করে আমি পুজোর সময় পরতে পারি। তো আমরা ব্যাঙ্গালোরে রবিবার দিন পুজো করেছিলাম সরস্বতী পুজো, যদিও বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছিল কিন্তু সোমবার। তো রবিবার আমরা পুজোটা করেছিলাম বন্ধুরা সবাই মিলে। তো আমার বন্ধু না, আমার হাজব্যান্ডের বন্ধুরা প্রায় কুড়ি জনের মতো। তো সবাই আমরা আগে যেখানে থাকতাম ওইখানে কিন্তু আমাদের পুজোটা হয়েছিল। তো বলেছিল যে সাড়ে আটটা থেকে নটার মধ্যে অঞ্জলি শুরু হয়ে যাবে, সেই হিসেবেই আমরা বেরিয়ে পড়েছিলাম। বাট ওখানে গিয়ে দেখি তো তখনও পর্যন্ত কেউ পৌঁছয়নি, আর হচ্ছে সবার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো আমি প্রথমে গিয়েই দেখলাম ব্রাহ্মণ বসে ও সব কিছু পুজোর জোগাড়গুলো করছে, যে কিছুর প্রয়োজন হয় সে কিছু। তবে ও কিন্তু ব্রাহ্মণ বলতে পারো আর বন্ধুও বলতে পারো, ওদের বন্ধুদের মধ্যে একজন কিন্তু ব্রাহ্মণ ছিল, সেই কিন্তু পুজোটা করছিল। ওই সব সময় যা কিছু পুজো আর্চা হয় ওই সব সময় করে। খুব কিন্তু বড় করে নয়, আমাদের ছোট্ট প্রতিমা, তো ছোট্ট করেই আমাদের ঘরোয়াভাবে যেটুকু আয়োজন করা হয় বন্ধুরা সবাই মিলে সেটুকুই হয়েছিল। দুপুরের লাঞ্চের জন্য এই দিকে সব জোগাড় করা হচ্ছে, আর ওদিকে মানে পুজোর জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। তো এরই মধ্যে সব কিছু আয়োজন করতে করতে সবাই এলো, কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছে। আমরা প্রায় অঞ্জলি দিয়েছি হচ্ছে একটা বেজে গিয়েছে। তো আর খাওয়া দাওয়া তো আরও অনেক দেরি হয়েছে, কারণ অ্যারেঞ্জমেন্ট একটু দেরি ছিল। তো যাই হোক, আর আমরা এখানে ফুলকপি, যেহেতু খিচুড়ি হবে আমাদের, তো সেই জন্য খিচুড়িতে যা কিছু দেওয়া হয় ফুলকপি, গাজর, বিনস আর আমাদের পাতাকপির তরকারি হবে। তো তারই জন্য সব কিছু অ্যারেঞ্জ করা, সব কিছু মানে কাটাকুটি এইসব আর কি। তো সবাই মিলে ভীষণ মজা করে আনন্দ করে আমাদের ওই দিনটা কিন্তু কেটেছে। কোনো বছরই সরস্বতী পুজোতে বাড়িতে থাকতে পারিনি বিয়ের পর থেকে। তো আমি যখন আমাকে প্রথমে আমার হাজব্যান্ড বলে যে বন্ধুরা সবাই মিলে আয়োজন করছে, আমাদের একটা পুজো হবে, আমি তো ভীষণ আনন্দ পেয়ে হয়ে গেছিলাম। কারণ অনেক দিন পরে অঞ্জলি দেবো বা অনেক দিন পরে একটু আনন্দ, সবাই মিলে একটু হই হুল্লোড়, পুজো আর্চা মানে একটা কোনো ভোকেশন মানে সবাই মিলে বসে একটু আড্ডা দেওয়া, কথা বলা, সব কিছু একসাথে আর কি, বেশ ভালো লাগে আমার এই ব্যাপারটা। তো এখন এখানে অলরেডি পুজো কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো চলো একটুখানি আয়োজনটা তোমরা দেখে নাও।
তো তারপরে এখানে এখন হবে অঞ্জলি হোম হয়ে যাওয়ার পর, তো সেই জন্যই আমরা সবাই একসাথে দাঁড়িয়েছিলাম। তো ওখানে অঞ্জলি দেওয়া হবে। আর অঞ্জলির ভিডিওটা আমি করতে পারিনি, কারণ কী করে ফোনটা ধরবো ভেবেছিলাম ফোনটা হয়তো কোথাও রেখে দেবো, তারপরে হয়তো ঠিকঠাক বোঝা যাবে না, বা সেই কারণে আমি আর ফোনটা ঠিক করলাম মানে রাখলাম না। ঠিক আছে চলো, অঞ্জলির ভিডিওটাতেই বানানো হয়নি।
সব খুলে টুলে পালিয়ে যাবে।
কথায় বলে যে সরস্বতী পুজো নাকি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সত্যিই কি তাই? তো আনঅফিসিয়াল ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স ডে হোক বা না হোক সরস্বতী পুজোটা কিন্তু সরস্বতী পুজো মানে সকালে উঠে ভোর ভোর উঠে যে স্নান করে কী শাড়ি পরবো, মায়ের কোন শাড়ি পরবো, কোন শাড়ির সাথে কোন গহনাটা পরবো, সেটা পরে একটু কীভাবে সাজুগুজু করবো, বা পুজো দিয়ে স্কুলে যাওয়া, স্কুলে গিয়ে ওখানে অঞ্জলি দেওয়া, ফ্রেন্ডের সাথে দেখা করা, তারপরে কলেজে যখন পড়তাম কলেজে গিয়ে ফ্রেন্ডের সাথে দেখা করা, একটুখানি ঘোরা, হ্যাঁ প্রত্যেকবারে পুজোতে ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পরা, এভরিথিং, এগুলো ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগতো। আর এগুলো সবার কাছে একটা ইমোশন। আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর ফটো তুলে মোবাইলের মেমোরি ফুল করে ফেলা, যতক্ষণ না পর্যন্ত ভালো ফটো আসে ফটো তুলে যাও, কারণ এত সুন্দর করে সেজেছি এরকম সাজাতে আর হবে না, এইরকমই করতাম আমরা আগে। তো যাই হোক, কথা বলতে বলতে এখন কিন্তু আমাদের অঞ্জলি হয়ে গিয়েছে। বললাম আমি অঞ্জলির ভিডিওটা করতে পারিনি। অঞ্জলি হয়ে গিয়ে এখন এখানে সবাই চরণামৃতটা খেয়ে নিচ্ছে এবং প্রণাম করে নিচ্ছে। আর এদিকে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, ফল প্রসাদ, চিড়ে প্রসাদ, সব কিছু দেওয়া হচ্ছে। আর একদিকে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চেরও ব্যবস্থা চলছে। যেমন লাঞ্চে আমাদের আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ওই যে বললাম খিচুড়ি হবে, সাথে চাটনি, মিষ্টি, পাঁপড়, এইগুলোই আমাদের ছিল। তো যেহেতু প্রায় কুড়ি জনের মতো সবাই ফ্রেন্ডরা ছিল, তো সেই জন্য পরিমাণ অনেকটাই। তো সবাই মিলে, সবাই কিন্তু ভীষণ হেল্প করেছে, সবাই মিলেই আমাদের কাজকর্ম হয়েছে, শুধু জাস্ট একটু লেট হয়ে গিয়েছে। আর ওদিকে দেখো ওরা সবাই হচ্ছে কাটাকুটি করছে, গল্প করছে, হাসি ঠাট্টা মজা সব কিছুই হচ্ছে। আর এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। তো এখন বাজে চারটে, আমরা চারটের সময় করতে বসেছি লাঞ্চ, বাট কিছু করার নেই, তো লেট তো হবেই। এই বন্ধুরা সবাই মিলে করা মানেই একটু বেশি কথাবার্তা, হই হুল্লোড়, আড্ডা এবং তারপরে খাওয়া দাওয়া। তো যাই হোক, চারটের সময় লাঞ্চে বসেছিলাম। তবে সবাইকে ভীষণ খিদে পেয়েছিল, তো সেই জন্য ঝটপট করে আমি আগে বসে গিয়েছি, কারণ আমাকে প্রচণ্ড খিদে পেয়েছিল, সকাল থেকে আমার কিছু খাওয়াই হয়নি। আর আমার কিন্তু অল টাইম ফেভারিট কিন্তু খিচুড়ি। যদি কেউ বলে যে সবথেকে প্রিয় খাবারটা কি, আমার হচ্ছে খিচুড়ি। আমার খিচুড়ি ভীষণ ভীষণ পছন্দ হয়, ভীষণ পছন্দ। মানে আমি যত খুশি খেতে পারি, আমার যদি পেটটা ভারও হয়ে যায় তাও আমি খেতে পারি। আমার ভীষণ পছন্দের একটা খাবার যাই বলো, শুধু খিচুড়ি হলে আমার আর কিছু লাগে না। হ্যাঁ, একটু আলুর দমটা বেশি পছন্দ করি আমি খিচুড়ির সাথে, তবে আমার শুধু খিচুড়িও কিন্তু ভীষণ ভালো লাগে সব রকম মিক্সড সবজি দিয়ে। এখানে দেখতেই পাচ্ছ আমরা বসে গিয়েছি অর্ধেকজন, কিন্তু এখনও আমাদের পরে আরও অর্ধেকজন বসবে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, একটুখানি রেস্ট নেওয়ার পর ভাবলাম এবার চলে যাব, কারণ সেই সকাল থেকে বেরিয়েছি, শরীরটা ভালো লাগছে না, আর সারাদিন শাড়ি পরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সেই জন্য ভাবলাম আমরা চলো রুমে চলে যাই, রাতের বেলা থাকবো না। তো ওরা ভীষণ জোর করলো, যেতে দিচ্ছিল না, তো সেই জন্য আমাদের থাকতে হলো। আর এটা হচ্ছে সন্ধেবেলার আয়োজন। সন্ধেবেলা লুচি বানানো হচ্ছে, লুচি আলু ভাজা। ওরা ওখানে বসেছে গানের আন্তাক্ষরী খেলতে, আর ওরা মজা করছে, আনন্দ করছে।
আজকে যাত্রাওয়ালা গান নেই, হচ্ছে না কেন?
কোথায় খেলাটা হচ্ছে এটা? মুম্বাই নাকি ওয়াংখেড়ে? মানে সব ম্যাচগুলো মানে ওইদিকে। লুচি নিও না, বদনাম হয়ে যাবে লোকের কাছে। এ ভাই, তুই তুই তোর কনসেন্ট্রেট গানে কর ভাই, তোর গলাটা খুব সুন্দর, তুই গান গেয়ে এরপরে হিন্দি লাগা।
কি নামে ডেকে বলবো তোমাকে, অন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
কমে কেন? এ কেমন গোলটা না হলে লম্বা টেপ হয়ে গেছে।
বলবো তোমাকে, অন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
তেল তেল মার, জল তো মারবো, তেল তেল। এ ভাই তুই বেল ওকে ছাড়।
আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে।
খুব সুন্দর বাহ। দেখ।
আর এদিকে কিন্তু পুজোর কাজ শুরু হয়ে গিয়েছে, সন্ধ্যের আরতি বা পুজো দেওয়া শুরু হয়ে গিয়েছে, আর সব কিছু জোগাড়ও হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে, এখন প্রায় সাড়ে আটটা বাজে, এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম প্রায় দশটার সময়। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। আর খাওয়া দাওয়ার ভিডিও আমার আর করা হয়ে ওঠেনি, বাড়ি আসার ভিডিওটাও করা হয়ে ওঠেনি, তাই আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের পুজোটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো কেটেছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।